আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে বৃষ্টি ভেজা রাতে গ্যাস ছাড়া আমাদের বাসায় আমরা কিভাবে কি করতেছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো একটা আপু একটা গল্প আমার কাছে লিখে পাঠাইছেন, ওইটার জন্য আমি পড়ে সবাইকে শোনাই। তো এই জন্য আসলে বলা আর কি। লেখছে যে নারীকে বিপদে ফেলার সবচেয়ে সূক্ষ্ম ফাঁদ হলো প্রশংসা। আপনাকে দেখে মনে হয় এখনও কলেজে পড়েন, আপনার হাসিতে জাদু আছে, এমন সুন্দরীকে পেয়েও কেউ ঝগড়া করে কিভাবে? এ কথাগুলো শুনতে যতই মধুর লাগুক, এর পিছনে লুকিয়ে আছে ভীষণ কৌশল, বিশেষ করে যখন সেগুলো বলা হয় কোনো বিবাহিত নারীকে উদ্দেশ্য করে। এই প্রশংসা ধীরে ধীরে নারীর মনে এমন এক ধারণা তৈরি করে, আমাকে আমার স্বামী ঠিকভাবে বোঝে না, কিন্তু এই মানুষটি বুঝে। যেখান থেকে শুরু হয় মানসিক প্রভাবের খেলা, অভিমান জন্ম নেয়, দাম্পত্য দূরত্ব আসে, আর একসময় সাজানো সংসার ভেঙে যায়। সত্যটা হলো, যারা এভাবে প্রশংসা করে তারা আপনাকে ভালোবাসতে নয়, শুধু সাময়িক আনন্দ ভাসাতে চায়। তারা কোনো দায়িত্ব চায় না, চায় শুধু আপনাকে দুর্বল দেখতে। যতদিন আপনি তাদের কাছে নতুন, ততদিন আপনি স্পেশাল। উদ্দেশ্য পূরণ হয়ে গেলে আপনার অস্তিত্বই তাদের কাছে গুরুত্বহীন হয়ে পড়ে। তাই কখনো এই ধরনের কথায় গলে যাবেন না, প্রশংসার নেশায় নিজের সংসারকে ঝুঁকিতে ফেলবেন না, কারণ দিনের শেষে আপনার পাশে থাকে সেই মানুষটাই যে হয়তো কবিতায় নয়, কিন্তু যত্নে ভালোবাসা লিখে রাখে, যে হয়তো রোমান্টিক নয়, কিন্তু অসুস্থ হলে রাতভর আপনার পাশে জেগে থাকে। মনে রাখবেন, ক্ষণিকের প্রশংসা যতই মিষ্টি লাগুক, তার পরিণতি ভয়ঙ্কর তিক্ত। প্রশংসার ফাঁদে নয়, বাস্তবের ভালোবাসায় বিশ্বাস রাখুন। আপুরা আসলে নাম বলতে না করছে, এই জন্য আমি আসলে নামটা বললাম না। তো কথাটা আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না, তবে আসলে এরকমই মানুষ এরকমই করে মানুষের সাথে। সবাই আসলে ভালোবাসা দেখাইতেই আসে, কিন্তু দায়িত্ব নিতে চায় না। এ ধরনের কথা আসলে মাঝে মাঝে শুনি, অনেকে অনেক কষ্ট পায়, আমার পরিচিত অনেকে আছে। তো আপুটা হয়তো বা কষ্ট পাইছে, আর আপুটার নাম বললে আপনারা চিনে ফেলবেন, খুবই পরিচিত, আমাদের ইউটিউবেই কাজ করে। তো যাই হোক, ওই গল্প আর না বলি। উনি মানে আমার ওনার লেখাটা পড়তে বলছিল, তাই পড়লাম। তো দেখেন আমাদের বৃষ্টি ভেজা রাতে কত সুন্দর লাগতেছে। তো বাহিরে একটু গেলাম, একটু ভিডিও করলাম। এত ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, আর আমাদের মানে নারায়ণগঞ্জ আর কি 2 দিন গ্যাস থাকবে না। তো এই জন্য রাইস কুকারে ভাত, সিদ্ধ ভাত আর হচ্ছে আলু ভর্তা, ডিম ভাজি। ডিমটাও ভাজি করতে পারতেছি না, ফ্রিজে ঠান্ডা তরকারি গরম ভাতের সাথে মিশিয়ে মিশিয়ে খেতে হচ্ছে। এই তো বৃষ্টিটা একটু বেশি, আর আমার হাজব্যান্ড আজকে বাসায় নেই, তাই মনে হলো যে আসলে কবুতর মুরগি ওদের খোঁজখবর নেওয়া দরকার, তাই বাসা থেকে বের হলাম। তো গিয়ে দেখি যে এরকম বাচ্চাটা নিচে ঘুমাচ্ছে আর মা বাবা উপরে বসে পাহারা দিচ্ছে। আর উপরে যেহেতু টিন দেওয়া আছে, বৃষ্টিতে আসলে ওদের ভেজার কোনো সম্ভাবনা নাই।
তো যাই হোক, আমার ভিডিওটা আজকে অনেক ছোট, অনেক অল্প, কোনো রান্নাবান্নার রেসিপি নাই, কোনো ঘোরাঘুরি রেসিপি নাই। আসলে আপুটার গল্প অনেকক্ষণ ধরে শুনতেছিলাম, তো তারপরে উনি এই লেখাটা পাঠাইলো, তো মনটা আসলে অনেক খারাপ হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।